শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
রেলের ক্রসিং লাইন বেহাল থাকার কারণে ট্রেন অবরোধ করলেন গ্রামবাসীরা ও ছোট গাড়ির চালকেরা। স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার সকাল 8টা নাগাদ গ্রামবাসীরা ও ছোট গাড়ির চালকেরা একত্রিত হয়ে কাকদ্বীপের শিবপুরে অবরোধ করেন। এই অবরোধের জেরে বহু গাড়ি আটকে পড়ে। এমনকি শিয়ালদার 8টা 20 মিনিটের আপ ট্রেনও অবরোধের জেরে আটকে যায়। প্রায় 15 মিনিট ধরে ট্রেনটি দাঁড়িয়ে থাকে। পরে রেল দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা রাস্তা সারাইয়ের আশ্বাস দিলে অবরোধ উঠে যায়। অবরোধকারীদের অভিযোগ, kakdwip থেকে পাথর প্রতিমার পিচের রাস্তার উপর দিয়ে নামখানা ট্রেনের লাইন গিয়েছে। কাকদ্বীপের শিবপুর এলাকায় এই ট্রেনের ক্রসিং রয়েছে। এই ক্রসিং এ বড় বড় স্টোন চিপ ফেলে রাখা হয়েছে, যেই কারণে প্রায় সময় দুর্ঘটনা ঘটেই চলেছে। বিষয়টি রেল দপ্তরকে জানানো হয়েছিল, কিন্তু কোনো সুরাহা হয়নি। সেই কারণে এদিন রাস্তা অবরোধ করেন এলাকাবাসী ও ছোট গাড়ির চালকেরা। এদিন প্রায় 1 ঘন্টা ধরে এই অবরোধ চলে। এ বিষয়ে এক স্থানীয় বাসিন্দা সঞ্জয় দাস জানান,
অবরোধ বলতে এখানে এই যে ট্রেন রাস্তাটা, মানে আমাদের kakdwip থেকে পাথর প্রতিমাগামী যে রাস্তাটা গেছে, ঠিক তার উপর দিয়ে একটা ট্রেন রাস্তা গেছে নামখানা, ঠিক আছে? ঠিক ওই ট্রেন রাস্তাটা মানে দীর্ঘদিন ধরে খারাপ। আমরা আজকে দীর্ঘদিন ধরে অভিযোগ জানিয়েছি, হ্যাঁ, জানানোর পরে কোনো সুরাহা হয়নি। তো মাঝখানে কি করলো, রাস্তাটার পাথরগুলো তুলে দিয়ে বড় বড় পাথর দিয়েছে, দেওয়ার পরে তাতে আরও রাস্তা খারাপ হয়ে গেছে এবং এখানে কয়েকটা অ্যাক্সিডেন্টও হয়েছে ছোটোখাটো। একটু আগে দেখলেন যে একটা টোটো ভ্যান একটা মাল ভর্তি উল্টে গেল। হ্যাঁ, তো এইভাবে বলার পরে আমরা চাইছি যাতে রাস্তাটা ইমিডিয়েটলি তাড়াতাড়ি ঠিক করে। আমরা তার জন্য ট্রেন অবরোধ করেছিলাম। তো ওনারা এসে আশ্বাস দিয়েছে যে করব, কিন্তু যদি না করে বিগত দিনে আমরা আবার এইভাবে অবরোধে মানে হাঁটবো অবরোধের দিকে।
kakdwip থেকে Biswa Samachar news team.
Ankit automobile, authorised dealer Yamaha. আমাদের কাছে পাবেন ইয়ামা কোম্পানির সমস্ত রকম আপডেট লেটেস্ট মডেলের বাইক ও স্কুটার। ফাইন্যান্সের সুবিধা রয়েছে। আপনার পছন্দের বাইক সহজ শর্তে সহজ কিস্তিতে নিয়ে যান। বিশেষ দ্রষ্টব্য, এখানে উন্নত মানের ইলেকট্রিক সার্ভিসিং সেন্টার রয়েছে। সুদক্ষ মিস্ত্রি দ্বারা সার্ভিসিং করা হয়।
ঠিকানা Kakdwip Rathtala, Birendra market. Mobile 8145959467।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।